উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতিসত্তার ভিত্তিতে দেশ বিভাগের পর থেকে তৈরি হয় ভারত ও পাকিস্তান নামক দুইটি দেশ।
পাকিস্তানের মধ্যে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান নামক দুই ভাগে বিভক্ত হয়, যেখানে তাদের মাঝে শুধুমাত্র ধর্ম ছাড়া আর কোনো কিছু মিল ছিল না।
পূর্ব পাকিস্তান, যা বর্তমানে বাংলাদেশ, কৃষি ও নানা বিষয়ে এগিয়ে যেতে থাকে পশ্চিম পাকিস্তানের তুলনায়,
পশ্চিম পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই পূর্ব বাংলার মানুষকে নানাভাবে শাসনের নামে শোষণ করে আসছিল।
যার চরম রূপ ধারণ করে বাঙালিদের উপর উর্দু ভাষাকে চাপিয়ে দেওয়ার মাধ্যমে। উনিশশো বায়ান্ন সালে ছাত্রদের ভাষার দাবিকে রুখে দেওয়ার জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করে।
শুধু তাই নয়, ভাষার দাবিতে আন্দোলনে পুলিশ গুলি চালিয়ে সালাম, বরকত, শফিক সহ নাম না জানা অনেককে হত্যা করে।
পাকিস্তানের নানা শোষণের পরও বাংলাদেশ শিক্ষা, শিল্প, কৃষিসহ নানা বিষয়ে এগিয়ে যেতে থাকে। বাংলার মাঠঘাট ভরে ওঠে নানা রকম ফসলে। কৃষক তার সোনালি ফসল ঘরে তোলার জন্য আয়োজন করে নানা রকম অনুষ্ঠানের।
আমার মাইজা ভাই, আমার মাইজা ভাই, সাইজা ভাই কই গেলা রে? চল যাই খেতে ধান কাটিতে। আমার মাইজা ভাই, সাইজা ভাই কই গেলা রে? চল যাই খেতে ধান কাটিতে।
চল নাচতে নাচতে গান গাইতে গাইতে, চল নাচতে নাচতে গান গাইতে গাইতে,
চল যাই খেতে ধান কাটিতে।
কাঁচিলাও হাতে মাথাল দাও মাথে, কাঁচিলাও হাতে মাথাল দাও মাথে, কিছু মুড়ি বান্ধা লইও গামছাতে, কিছু বান্ধা লয়ো গামছাতে।
চল যাই খেতে ধান কাটিতে, আমার মাইজা ভাই সাইজা ভাই কই গেলা রে? চল যাই খেতে ধান কাটিতে, আমার মাইজা ভাই সাইজা ভাই কই গেলা রে? চল যাই খেতে ধান কাটিতে।
পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশের মানুষের উন্নয়ন দেখে পশ্চিম পাকিস্তান তাদের শোষণের মাত্রা আরও বাড়িয়ে দেয়। উনিশশো একাত্তর সালে তারা ঘুমন্ত বাঙালিদের উপর চালায় নরকীয় গণহত্যা।
মা, মা, আমাকে খেতে দাও।
বস, খেতে দিচ্ছি।
মা, আমি পাশের গ্রাম থেকে শুনে আসলাম সেখানে নাকি পাকিস্তানি হানাদার বাহিনী আক্রমণ করেছে। মা, ভাইয়া কোথায় গিয়েছে?
তোর ভাইয়া তো মুক্তিযুদ্ধ করতে গিয়েছে।
চাচি, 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 দরজা খুলুন চাচি।
কে বাবা তুমি?
চাচি, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি দেশকে শত্রুমুক্ত করার জন্য লড়াই করছি।
ও, তুমি মুক্তিযোদ্ধা? এসো এসো, আমার ছেলেও তো মুক্তিযোদ্ধা।
চাচি, আপনার ছেলের নাম কি চাচি?
রবি।
রবি? চাচি, রবি তো গতকাল আমার সঙ্গে মুক্তিযুদ্ধ করছিল, কিন্তু দুর্ভাগ্যবশত দোসরদের হাতে সে শহীদ হয়ে গিয়েছে চাচি।
কি?
घर के अंदर कौन है, जरा दरवाज़ा खोलिए।
কে বাবা তুমি?
मैं कौन हूँ ये छोड़िए, आप पहले ये बोलिए कि आपकी घर में कुछ बंगाली सैनिक घुसा है, ज़रा उसको जल्दी से बाहर निकालिए।
কেউ আসেনি তো বাবা?
आप झूठ बोल रही हो, ये आपके लिए अच्छा नहीं होगा, जल्दी उसको बाहर निकालिए।
এই যে বাবা মুক্তিযোদ্ধা।
রহিস রে, ও রহিস। বাংলার মানুষের সমবেত প্রতিরোধে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তান বাহিনীর পরাজয়ের মাধ্যমে জন্ম হয় স্বাধীন এক বাংলাদেশের। আমরা পাই মায়ের ভাষায় কথা বলার অধিকার, আমরা পাই লাল সবুজের এক পতাকা।
ওত পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। দোয়েলের গান, ফসলের ঘ্রাণ, রূপালী জোছনা রাত, এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত। ও দোয়েলের গান, ফসলের ঘ্রাণ, রূপালী জোছনা রাত, এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত। বান্নর একাত্তরের চেতনায় আছি মাখা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। ও হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। এ শপথ নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।